ব্রাজিলের দক্ষিণাঞ্চলীয় পারানা রাজ্যে ভয়াবহ টর্নেডোর আঘাত হেনেছে। তীব্র বাতাস ও ভারী বৃষ্টিপাতের কারণে অন্তত ছয় জন নিহত হয়েছেন এবং শতাধিক মানুষ আহত হয়েছেন। শনিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে পারানা রাজ্যের সরকার। রাজ্যের বেসামরিক প্রতিরক্ষা সংস্থা তথ্য অনুযায়ী, শুক্রবার রাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রিও বনিতো দো ইয়াকু শহরে। শহরটির নগর এলাকায় অর্ধেকেরও বেশি ভবনের ছাদ ধসে পড়েছে এবং বহু স্থাপনা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রচণ্ড ঝড় ও টর্নেডোর কারণে রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং হাজার হাজার মানুষ দুর্ভোগে পড়েছে। স্থানীয় প্রশাসন জানায়, চারশো সাঁইত্রিশ জন আহতকে চিকিৎসা দেওয়া হয়েছে এবং প্রায় এক হাজার মানুষ গৃহহীন বা বাস্তুচ্যুত হয়েছেন। নিকটবর্তী গুয়ারাপুয়া শহরে ঝড়ের তাণ্ডবে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। পারানা আবহাওয়া ও পরিবেশ পর্যবেক্ষণ সংস্থা হিসাব অনুযায়ী, টর্নেডোর বাতাসের গতি ঘন্টায় একশো আশি থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ছিল। ব্রাজিলের প্রাতিষ্ঠানিক সম্পর্ক মন্ত্রী গ্লেসি হফম্যান জানিয়েছে, তিনি ভারপ্রাপ্ত স্বাস্থ্যমন্ত্রী আদিয়ানো মাসুদা ও অন্যান্য ফেডারেল কর্মকর্তাদের সঙ্গে ক্ষতিগ্রস্ত অঞ্চল পরিদর্শনে যাবেন এবং ত্রাণ ও পুনর্গঠন কার্যক্রম সহায়তা করবেন। রাষ্ট্রপতি Luiz Inacio Lula da Silva এক্সে দেওয়া এক পোস্টে নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। তিনি বলেন, আমরা পারানার জনগণের পাশে আছি এবং পুনর্গঠন ও সহায়তার জন্য সব ধরনের সরকারি সহযোগিতা অব্যাহত থাকবে।